বিএনপির ভিতরে যে অনেকগুলো গ্রুপিং আছে, বিএনপির ভিতরে বহুদিন থেকে তারেকের বিরুদ্ধে বিদ্বেষ বিক্ষোভ দানা বেঁধে আছে, যতদিন যখন তিনি দেশে ছিলেন তখন থেকে। সেগুলো আমরা যেহেতু সক্রিয় সাংবাদিক ছিলাম এবং চট্টগ্রামের আপনার ৮ জন মন্ত্রী দিয়েছিলেন চট্টগ্রামে খালেদা জিয়া, তাদের মধ্যেই আলোচনা ছিল যে তারেক জিয়া যদি আবার ক্ষমতায় আসে, তখনও 1/11 আসবার আগে, আবার তারপরেও যখন ইলেকশন হলো তখনও যখন দেশে আসবার কথা ঘোষণা হচ্ছিল তিনি দেশে ফিরবেন, তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল। সেটা একেবারে আমি প্রত্যক্ষ, আমি নাম বলবো না এখন, তারা সকলেই বেঁচে আছেন যারা একই জায়গায় বসে আলোচনা করছিলেন, কারণ তারা অনেকে আমাদের সাথে ভালো সম্পর্ক রাখেন, ভালো ইয়ে করেন। এখন তাদের নামটা প্রকাশ করলে তারা হয়তো দলে একটা বিপজ্জনক অবস্থায় যাবেন। তারা কিন্তু বলেছেন যে তাদের জন্য একটা ভীতিকর পরিস্থিতি হবে তারেক ফিরলে। তো এই তারেক জিয়ার এই অবস্থানটার কারণে কি আমরা আপনারা সবাই জানি। আরেকটা বিষয় এখানে আমি একটু আপনাকে মনে করতে বলবো সুলতানা, 1/11টা তৈরি করেছিল কিন্তু সেনাবাহিনী এবং তাদের স্বজনেরাই। তারেক জিয়ার জেনারেল মাসুদ কিন্তু তাদের আপনজন, পরিবারের সদস্য। কেন করেছিল? তারেক জিয়া যেভাবে সেনাবাহিনীকে তাদের চাকর বলে বলতেন, এ কথাটা সেনাবাহিনীর লোকরা বলতো যে তোমরা আমার বাবার চাকর, আমরা যা বলবো তা করবে। এটা কতটা সত্যি কতটা মিথ্যা আমরা জানি না। তখন 1/11-এর সময় তাকে যখন নির্যাতন করা হলো, তার বিরুদ্ধে করা হলো, তখন এই বিষয়টা আলোচিত। এটা হচ্ছে সার্বিক পরিস্থিতি। এবং জোবাইদা এসেছেন বলেই যে তারেক জিয়া আসতে পারবেন তার প্রেক্ষিতটা আমরা যতটুকু শুনেছি বা জেনেছি আপনাকে জানালাম, দর্শকদের জানালাম।
জি, জি, সাব্বির খান, একটা ইকো হচ্ছে কোনো একটা জায়গা থেকে, যদি একটু কষ্ট করে আপনারা খেয়াল করতেন। যে দেখুন, সুমি খান যেটি বলছেন যে তিনি বেগম জিয়া বেঁচে নেই, আমি ওইটাই সত্য যে যতক্ষণ পর্যন্ত না আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা আসে ততক্ষণ পর্যন্ত এটাই সত্য যে তার চিকিৎসা চলছে। সুতরাং এ নিয়ে বিভ্রান্ত আমি না হতে বলবো। তারপরেও ধরেন তাকে বিদেশে পাঠানোর কথা থাকলেও সবশেষ জার্মানি থেকে ভাড়া করা অ্যাম্বুলেন্স তাকে নিয়ে আসা হচ্ছে, আবার বলা হচ্ছে যে তার শারীরিক অবস্থা নির্ভর করছে মেডিকেল টিমের উপর, মেডিকেল টিমের মধ্যেও অনেক রকম সমন্বয়হীনতা। মানে বিষয়টি কি এত জটিল করার কি আছে বিষয়টি?
ধন্যবাদ। আসলে প্রশ্নটা আমার একই। আপনি যে প্রশ্নটা আমাকে করছেন এই প্রশ্নটা হয়তো আমি আপনাকে আবার সবাইকেই করব যে এত জটিলতার কি আছে। আর মূল বিষয়টা হচ্ছে সুমি খান যেই আলোচনাটুকু করলেন সেখানে উনি স্পষ্টতই বললেন যে উনি 27 তারিখে হয়তো মারা গেছেন।
ইন্ডিকেশনগুলো যেগুলো বলে মেডিকেল ট্রিটমেন্টের যে বিষয়গুলো আছে সেখানে অনেক কিছুই আছে। যেমন বিএসএফ বলে না যে যাদেরকে নিরাপত্তা রক্ষা করে ওদেরকে সেট আপ করলো, তারপরে খুব নিরাপত্তা বাড়ালো, এটার সাথে চিকিৎসার কি সম্পর্ক আমি জানি না। তারপরে ধরেন যে একই রাতে খালেদা জিয়াকে নিয়ে সেই কাতারের যে প্লেনটা যাবে ঢাকা থেকে, সেই একই রাতে জোবাইদাও বাংলাদেশে রওনা দিলেন। ওনারা তাহলে জোবাইদা আসছেন ওনাকে নিতে, এট the same time উনি ওনাকে ক্রস করে চলে যাবেন, আকাশে হয়তো দেখা হবে, বিষয়টা এমন। আসলে একটা মিথ্যাকে ধামাচাপা দিতে গেলে এটার যথেষ্ট কারুকার্যতা লাগে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ওরা ওদের বিভিন্ন প্রশ্নের যে উত্তর, মানে প্রশ্নগুলো আছে বা উঠছে, এই প্রশ্নগুলোর উত্তর ওরাই কিন্তু কোথাও না কোথাও দিয়ে যাচ্ছে। এখন প্রশ্নগুলো আমরা খুঁজছি, উত্তরটা খুঁজছি যে সেটা কি, কিন্তু সেই জায়গাতেই আমরা আসলে বারবার ফেল করছি, কারণ আমরা বাঙালি। আমরা বাঙালি এই জন্য বললাম যে আমরা প্রচন্ড গুজব পরায়ণ একটা জাতি, প্রচন্ড গুজব ছড়াতে পছন্দ করি। এবং এটার নেতিবাচক দিকটা হচ্ছে যে বাজারে যখন প্রচুর গুজব থাকে তখন সত্যটা গুজবে হারিয়ে যায়। এই সত্যটাই আমরা খোঁজার চেষ্টা করছি, যেটা হয়তো যুক্তিগতভাবে অর্থাৎ লজিক্যালি কি হতে পারে। কারণ আজকে আবার কোথাও কোথাও দেখছি যে জুবাইদা বলছে যে খালেদা জিয়া হয়তো দেশে থেকেই চিকিৎসা নিতে চান বা ইত্যাদি ইত্যাদি। চায়না থেকে চিকিৎসকরা আসলেন, তারপরে বড় বড় চিকিৎসকের দল বিভিন্ন দেশ থেকেও আসছেন আমি শুনছি, কিন্তু বাংলাদেশে চিকিৎসা দেওয়া যাচ্ছে না, তাকে বাই এনি প্রাইস লন্ডনে নিতে হবে, অন্য কোনো দেশ নয়। কেন? লন্ডনে এমন কি যন্ত্রপাতি আছে যেখানে খালেদা জিয়াকে বাঁচিয়ে তোলা হবে বা সারিয়ে তোলা হবে, তার অসুস্থতা দূর করা হবে? এই বিষয়গুলো একটা উত্তরই দেয় যে এখানে সত্যিকার অর্থে একটা কনস্পিরেসি চলছে, সত্যের বা তার অসুস্থতা বিষয়ক যে সত্যগুলো সেখানে ধামাচাপা দেওয়া হচ্ছে। খালেদা জিয়া আদৌ আসলে মরে গেছেন কিনা সেটা আমি ডাউট করি। আর খালেদা জিয়াকে বাই এনি প্রাইস দেশ থেকে দেশের বাইরে পাঠাতে হবে, এটা একটা মহল যেমন চাচ্ছে, আমার ধারণা সুমি খান একটু ইঙ্গিত দিয়ে গেছেন যে বিএনপির আভ্যন্তরীণ যে কোন্দলগুলো আছে, এই কোন্দলগুলো এটার কিছু কারণ হতে পারে। একটা দ্বন্দ্বের জায়গা তৈরি হয়ে গেছে এখানে, এবং সে দ্বন্দ্ব থেকেই বিভিন্ন ধোঁয়াশে বিষয়গুলো বাইরে বেরিয়ে আসছে, আমরা জানি না। আমি নিজে ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি আসলে তার খালেদা জিয়ার মৃত্যুটা সত্যিকার অর্থে বাধা পড়ে আছে মিডিয়া বা পত্রিকার শিরোনামে। ওখানে যখন ওটা প্রকাশ হবে তখনই উনি মারা যাবেন, আর আগে মারা যাবেন না।
হাসনাত আব্দুল্লাহ, আমরা এরকম শুনতে পাচ্ছি যে তার মৃত্যুর ডিক্লারেশন আসতে পারে 16ই ডিসেম্বর, যেদিন বাংলাদেশের মহান বিজয় দিবস। এমনও মানে মানে অনেক রকম কথা উঠছে, তো সেখান থেকে এরকম একটি কথাও আসছে, আপনার কাছে কি মনে হয়?
অশেষ ধন্যবাদ। আজকে আমার সহ আলোচক দুজনকেও স্বাগত জানাচ্ছি। প্রথমত বিজয়ের মাস, আমি 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের সেই ইজ্জতের সেই ব্যাপারটিকে স্মরণ করছি মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আমার পিতাকেও হত্যা করা হয়েছিল 1971-এ। আপনি খুব ভালো একটি কথা বলেছেন যে 16ই ডিসেম্বর তাকে মৃত্যু ঘোষণা করা যায় কিনা, এ নিয়ে নানা রকম জল্পনা কল্পনা চলছে, হতেও পারে। কারণ খালেদা জিয়া 15ই আগস্ট কিন্তু তার জন্মদিবস পালন করেন, যদিও তার জন্ম দিবস নিয়ে 4টি জন্মদিবস আছে বলে আমরা জানি। দেখুন, আমি খালেদা জিয়াকে শ্রদ্ধা করি এই অর্থে যে তিনি তিনবারের প্রধানমন্ত্রী, একটি দেশের প্রধানমন্ত্রী, তাকে অবশ্যই শ্রদ্ধা করা উচিত। আমার ব্যক্তিগত, আমি রাজনীতি করি না, কিন্তু ব্যক্তিগতভাবে যেটা আমি মনে করি যে আমি যদি বাংলাদেশকে মেনে নেই তাহলে সেই দেশের প্রধানমন্ত্রীকে আমাকে শ্রদ্ধা করতে হবে। ফলত তিনি অসুস্থ এই সময় আমি কামনা করব তার সুস্থতা। অতি সম্প্রতি আমার বড় বোনও মারা গেছেন, তাকে ক্লিনিক্যালি প্রায় 1.5 মাস ধরে রাখা হয়েছিল, তার পরিবার মানে তার মেয়েই সেটা ধরে রাখার চেষ্টা করেছে। ক্লিনিক্যালি অনেক দিন ধরে ধরে রাখা যায়, কিন্তু সংবাদে যেগুলি আসছে আমরা তো তাই দেখছি, এবং আমার সহ আলোচকরা যা বললেন। তো এনসিপির রাজনীতি যেটা বিএনপির রাজনীতির সাথে একতাবদ্ধ বা জামাতের রাজনীতির সাথে একতাবদ্ধ, এরা মুক্তিযুদ্ধকে একেবারে তুলে দিতে চায়, মুক্তিযুদ্ধ হয়নি এরকম কথা তারা বলতে চায়। ফলে ওই দিনটি যদি তারা কোনোভাবে একটি শোক দিবস হিসেবে পালন করতে পারে, তাহলে একটা ভালো অবস্থানে তারা তাদের এই মতবাদ নিয়ে যেতে পারে। কিন্তু সেটি আমার মনে হয় যে বাঙালি কোনো অবস্থাতে মেনে নেবে না। তারেকের কথাটা বারবার উঠছে, যে ছড়াটার কথা আপনি বললেন, আমি ছড়াটা দিয়ে শুরু করি। ভাস্তে আউট কাকা ইন, যুদ্ধ হচ্ছে রাখা ইন।
বলছে লোকে তোর কি তাতে, পালিয়েছে চোর কি তাতে, জঙ্গিবাদে ঢাকা ইন, ভাসতে আউট কাকা ইন। দেখুন, ইলেকশনটা হওয়ার কথা ছিল ডিসেম্বরে, কথা ছিল মানে বিএনপি চাপ প্রয়োগ করেছিল যে ইলেকশনটা ডিসেম্বরে হবে, এবং সেই চাপ যে এত কঠিন ছিল যে কাকাকে কিন্তু ভাস্তেকে দেখতে যেতে হয়েছিল। ভাস্তে কাকার এই ফাঁদে পড়ে গেছে, এবং এখন যে -2 থেকে -4 এসছে, যে চিন্তাটা করা হচ্ছে, এই যে খালেদা জিয়াকে নিয়ে যে রাজনীতি চলছে, একজন মানুষ অসুস্থ, তাকে ভিভিআইপি ঘোষণা করতে হবে, তাকে ইয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে পাঠাতে হবে, যখন তিনি কোনোভাবেই আর ট্রাভেল করার মতো তার ক্ষমতা নেই। অবশ্য ডাক্তাররা সেটা দেখবেন। এই সব কিছুই করা হচ্ছে চারজনকেই যাতে, একদিকে শেখ হাসিনা এখন বাইরে আছেন, তার ছেলে জয় বাইরে আছেন, তারেক জিয়া বাইরে, খালেদা জিয়াকে বের করে দিতে পারলেই -4। ফলত সেই ফর্মুলাতেও রাজনীতিটা নানাভাবে ঘোলাটে, কাকার রাজনীতি ভয়ঙ্কর ঘোলাটে রাজনীতি। তবে আমার ধারণা যে শেষ পর্যন্ত অবশ্যই তারা সফল হবে না এবং সফল হওয়া সম্ভবও নয়, কারণ এখনো আমরা মুক্তিযোদ্ধা ছেলেপেলেরা এখনো কিন্তু বেঁচে আছি। আমি এই আগের শোতে বলেছিলাম যে এখনো 90% মুক্তিযোদ্ধা আছে বাংলাদেশে। রাজাকার ধরুন সর্বসাকুল্যে সব মিলে 10%। তা আমরা জেগে উঠলে, এবং আমরা সোচ্চার, এটা কোনো অবস্থাতেই মুক্তিযুদ্ধকে মুছে দেওয়া সম্ভব না। 16ই ডিসেম্বরকে কোনো অবস্থাতেই শোক দিবস করা সম্ভব নয়। ওটি আমাদের বিজয় দিবস এবং আগাম শুভেচ্ছা জানাচ্ছি বিজয় দিবসের। ধন্যবাদ।
জি, বুঝতে পেরেছি। তুমি খান, আমি যদি একটু কল্পনা করি, দূরদৃষ্টিতে তাকাই, আমি জানি আপনি অনেক লজিক্যালি অনেক দূর চিন্তা করতে পারেন। ধরেন এই যে -4 বলা হচ্ছে, বিষয়টা কেমন হয় যখন একটু বলতে আমি দ্বিধা নিয়েই বলছি, তবু বলছি কথাটি, সেটি হচ্ছে যে মির্জা ফখরুল তিনি ডক্টর ইউনূসকে স্যালুট দেন, মির্জা ফখরুল ডক্টর ইউনূসের মধ্যে জিয়ার প্রতিচ্ছবি দেখেন। তো ব্যাপারটা কি এরকম দাঁড়াতে পারে কিনা, যখন মানে ধরেন বাংলাদেশের প্রথম কিংস পার্টি আর দেশের দ্বিতীয় কিংস পার্টি মানে বিএনপি এনসিপি মিলে ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন বিএনপি হতে পারে কিনা?
সুমি খান আনমিউট করেন। সুমি খান, আপনার কথা শুনতে পাই না আপনার জায়গায়।
হ্যাঁ, সরি, হ্যাঁ, আমি যেটা বলছিলাম কি, সুলতানা রহমান, কল্পনার গরু তো গাছে ওঠে, সমস্যা নাই। গাছে কেন চাঁদেও যাওয়া যায়। সাইদি যদি চাঁদে যেতে পারে, কল্পনা চাঁদে কেন মঙ্গল গ্রহেও যেতে পারে, অসুবিধা নাই। কিন্তু কথা হচ্ছে এনসিপি এবং বর্তমান উপদেষ্টা যারা আছেন, হ্যাঁ, যারা ছাত্র উপদেষ্টা বলুন বা তাদের শেকড়টা কিন্তু জামাতে, তাদের শেকড়টা জঙ্গিবাদে।